প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে আরেকটা ব্যক্তির শাস্তির কথা উল্লেখ করেছেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে দেখে এসেছেন। সহিহ মুসলিমের নয়শো চার নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি জাহান্নামের মধ্যে একটা নারীকে দেখতে পেয়েছিলাম, একটা নারীকে আমি জাহান্নামে দেখতে পেয়েছিলাম যে একটা বিড়ালকে বেঁধে রেখেছিল, আর এই বিড়ালকে বেঁধে রেখে তাকে কোনো খাবার দেওয়া হয়নি, তাকে বেঁধে রাখার কারণে সে অবশেষে সে বিড়ালটি মারা গেল। সে বিড়ালটি মারা যাওয়ার কারণে তাকে জাহান্নামে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাটিকে দেখেছেন। এই জন্য আমরা কোনো প্রাণীর প্রতি, কোনো ধরনের প্রাণ যাদের আছে তাদের প্রতি আমরা অবিচার করব না, এমনকি কুকুর, বিড়াল এই ধরনের প্রাণীর প্রতিও আমরা অবিচার করব না। যেগুলো আমাদের ক্ষতি করে সেগুলোর কে মেরে ফেলার অনুমতি রয়েছে, যেমন সাপ, কুকুর, যেগুলো ক্ষতি করে ওইগুলোর বিধান রয়েছে। তবে অহেতুক কোনো প্রাণীকে কষ্ট দেওয়া, কোনো জন্তুকে, চতুষ্পদ জন্তু হোক না কেন তাদেরকেও কষ্ট দেওয়া শরীয়তে জায়েজ নেই, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নারীকে অর্থাৎ বিড়ালকে বেঁধে রেখে তাকে মেরে ফেলার জন্য, তাকে কষ্ট দিয়ে মেরে ফেলার জন্য সে জাহান্নামে গিয়েছে, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যক্ষ করেছেন। তারপরে মুস্তাদরাকে হাকিম, মুস্তাদরাকিল হাকিম গ্রন্থের আঠাইশশো সাঁইত্রিশ নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছে ওই নারীকে জাহান্নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন, রাসূলকে দেখানো হয়েছে যে নারী তার আপন সন্তানকে দুধ পান করায় না, তার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে এই জন্য তার নিজ সন্তানকে দুধ পান করায় না, ওই নারীও জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আহ মেরাজের রজনীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা প্রত্যক্ষ করেছেন, দেখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেটা দেখানো হয়েছে।